এখন দুটো ফুল খেলার জন্য ছিঁড়ব। আমি এখন এগুলার গাছ লাগাবো। গাইস, Assalamualaikum, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আমি তোহামনি গাইবান্ধা থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যা চিতই পিঠা দিয়ে নাস্তা করলাম। এরপর পড়াশোনা শেষ করে খাবার খেয়ে নিলাম। এটা ছিল পরের দিনের ভিডিও। আজকে আমরা বাগানে চলে আসলাম। বাগানে আসে আমি কী কী গাছ লাগাচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। আমি হাতে করলার বিছিয়ে নিয়েছি। আমি সেখানে গাছ লাগাবো, আমি সেখানে চলে যাচ্ছি। বীজ লাগানোর জন্য আমরা জায়গাটা তৈরি করে নিচ্ছি। আমি একটা একটা করে বীজ মাটিতে রাখতেছি। আমার এই ভিডিওর কোনো অংশ থেকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরে ভিডিওতে সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আমার বাবা আর আমি একসাথে দুজন বীজগুলো লাগাচ্ছি। এখন দুটো ফুল খেলার জন্য ছিঁড়ব। কি সুন্দর গন্ধ হয়েছে। গাইস দেখুন, এখানে আমরা পেঁয়াজের গাছ লাগাইছি। আমরা এখন এগুলা গাছে ছাই দিচ্ছি যাতে পোকামাকড় না থাকে। আমার ভিডিওটি যারা আজকে নতুন দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন এই শীতে গোসল করতে যাব। এখন গাইস, আমার বাবা পুকুরে নেমে পুকুর পরিষ্কার করতেছে। এত ওই যে দেখুন, আমার বাবা পুকুরে নেমেছে।
এগুলো কচুরির পানা বেশি থাকলে মাছ নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে একটা ফুল ঝাড়ুর গাছ, আমার বাবা এগুলার গাছ লাগাইছে। দেখতেই পাচ্ছেন এখানে ফুল ঝাড়ুর ফুল এসে গেছে। ফুল দেখতে অনেক সুন্দর লাগতেছে। এরকম 3-4টা ঝাড়ুর ফুল হয়ে গেছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরপর আমরা পাতাকপি তুলে নিচ্ছি রান্না করে খাওয়ার জন্য। এগুলা কিন্তু ধনিয়ার গাছ, সেগুলো আপনাদেরকে দেখালাম। কোন গাইস, আমাদের বাগানের একটা আম গাছে মুকুল এসেছে। কিছুদিন পরে ছোট ছোট গুটি আসবে, গুটি তখন আপনাদেরকে আবার দেখাবো। হ্যালো গাইস, ছোট গাছে মরিচ ধরেছে। আমি মরিচের গাছে পানি দিচ্ছি। আমি স্কুল থেকে এসে প্রতিদিন গাছে গাছে পানি দিই। তো গাইস, ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, Assalamualaikum.